আপনারা যারা ভাবতেছেন যে বাড়িতে বসে কিছু একটা বিজনেস করবেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিও। আপনারা অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা বাড়িতে বসেই করতে পারেন, সেটা হচ্ছে কয়েলের ব্যবসা। আপনি যদি এক প্যাকেট মানে এক কার্টুন ছাব্বিশশো টাকা দিয়ে কিনে আনেন, এক কার্টুনের ভিতরে থাকে হচ্ছে ষাট পিস, মানে ষাটটা বাক্স। এক একটা বাক্স আপনি বাজারে সেল করবেন হচ্ছে আশি টাকা করে বা নব্বই টাকা করে, দোকানদার বিক্রি করবে একশো টাকা করে। এটা কিন্তু খুবই লাভজনক ব্যবসা। আর আপনি পাইকারি দামে আনতেছেন পঁয়ত্রিশ টাকা পিস, আর কার্টুন আনবেন ষাট, এক কার্টুনের ভিতর থাকবে হচ্ছে ষাট পিস। তাহলে আপনি যদি এক পিস কয়েল আপনি বিশেষ করে এক বাক্স মানে এক কার্টুন বা এক বাক্স, এক বাক্স যদি আপনি আনেন হচ্ছে পঁয়ত্রিশ টাকায়, বিক্রি করতেছেন আপনি আশি টাকায়, তাহলে এটা আপনার লাভ হচ্ছে না লস হচ্ছে? অবশ্যই খুব লাভজনক ব্যবসা। আপনি এটা বাড়িতে বসে ছেলে মেয়ে আমরা সবাই এই ব্যবসাটা করতে পারি। অনেকে কমেন্টে আমাকে বলছে যে আপু বাসায় বসে কোন ব্যবসাটা করলে সবচেয়ে উত্তম হবে। তবে আমি সাজেশ মানে সাজেশন করব, সেটা হচ্ছে আপনি কয়েলের ব্যবসা বাসায় বসে, বাড়িতে বসে স্বামী স্ত্রী দুজন আপনারা এই ব্যবসাটা করতে পারেন। এটা খুবই লাভজনক একটা ব্যবসা। বাড়িতে বসে স্বামী স্ত্রী দুজনই করতে পারেন। হাজব্যান্ড বাহিরে সেল দিবে, আপনি ঘরের বউ বাসায় সেল করতে পারবেন, আশেপাশে লোকজন যারা আছে। বিশেষ করে কয়েল জিনিসটা এরকম, প্রত্যেকটা মানুষেরই এই জিনিসটা লাগে, ঠিক খাদ্যের মতো। খাদ্য যেরকম না খেলে মানুষ বাঁচি না, ঠিক তেমনি আপনার কয়েলটা ওরকম ভূমিকা পালন করে। কারণ এখন ডেঙ্গুর খুব উৎপাত, ঠিক আছে, ঘরে ঘরে ডেঙ্গু, জ্বর, ম্যালেরিয়া। এই কারণে মানুষ কয়েলটা বেশি ইউজ করে। তাই আপনি এই ব্যবসাটা ঘরে বসে করতে পারেন অনায়াসে, খুবই লাভজনক ব্যবসা। আপনি এই ব্যবসাটা ইচ্ছা করলে করতে পারেন।
আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। এক আপু আমাকে কমেন্টে প্রশ্ন করেছে, তাই তার উত্তরটা দিয়ে দিলাম যে কি ব্যবসা সে বাসায় বসে করবে। আপনি বাসায় বসে এই ব্যবসাটা করতে পারেন অনায়াসে, অল্প পুঁজিতে অনেক লাভ, খুব লাভজনক একটা ব্যবসা।